বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো, অর্থাৎ সামনের বছর তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন হলো, ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার নেতৃত্বাধীন আজাদ হিন্দ ফৌজের অবদান আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা পরীক্ষায় অলরেডি দুইবার চলে এসেছে এবং সামনের বার তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদেরও আসার কিন্তু চান্স রয়েছে। তাই এই প্রশ্নটা খুব ভালো করে আমাদের পড়তে হবে। দেখো, আজকের ক্লাসে আমি তোমাদের এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। খুব সহজ ভাষায়, খুব সহজভাবে তোমাদের বুঝিয়ে দেব, যাতে পুরো প্রশ্নের উত্তরটা তোমার মনে থেকে যায় এবং খুব সুন্দরভাবে গুছিয়ে তুমি পরীক্ষায় লিখে আসতে পারো। চলো তো আলোচনা শুরু করি। খুব ভালো করে প্রতিটা ঘটনা পর পর যেভাবে আমি বলবো সেইভাবে মনে রাখার চেষ্টা করবে। দেখো, আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে যে কজন ব্যক্তি সম্পর্কে আমরা জানি তাদের মধ্যে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এবং আমরা প্রত্যেকেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত শ্রদ্ধা করি। এবার দেখো, ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে, অর্থাৎ স্বাধীনতার জন্য যে আন্দোলন হয়েছিল সেটাই হলো স্বাধীনতা আন্দোলন। সেই স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করা আজাদ হিন্দ ফৌজের অবদান কিন্তু ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে এবং চিরস্মরণীয় হয়ে থাকবে। সুভাষের নেতৃত্বে, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদি সেনারা, মানে আজাদ হিন্দ ফৌজের সেনারা ভারতকে স্বাধীন করার উদ্দেশ্যে যে আত্মবলিদান দিয়ে গেছেন, যে বীরের সঙ্গে লড়াই করে গেছেন, তারই সুফল হিসেবে আমরা স্বাধীনতা পেয়েছি। দেখো, লড়াই না করা ছাড়া আমরা কিন্তু কোনোভাবেই স্বাধীনতা পেতাম না। একমাত্র আজাদ হিন্দ ফৌজ প্রত্যক্ষ সংগ্রাম করে দেখিয়ে দিয়েছিল যে লড়াই করে স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়। দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু তার অন্তিম নির্দেশনামা বা জীবনের শেষ নির্দেশনামায় একটা কথা কিন্তু দারুণভাবে বলে গেছেন। তিনি কি বলেছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু তার অন্তিম নির্দেশনামায় বলেছিলেন, যে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যা ভারতকে পদানত করে রাখতে পারবে, ভারত একদিন স্বাধীন হবেই এবং তা অনতিকালের মধ্যেই। কবে বলেছিলেন এটা নেতাজি? এটা তার অন্তিম নির্দেশনামা, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বলেছিলেন। কি বলেছিলেন? যে পৃথিবীর এমন কোনো শক্তি নেই যা ভারতকে পদানত করে রাখতে পারবে, ভারত একদিন স্বাধীন হবেই এবং তা অনতিকালের মধ্যেই। এবং তারপরেই আমরা দেখতে পাই উনিশশো পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করে। চলো এবার আমরা দেখব নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার নেতৃত্বে তৈরি আজাদ হিন্দ ফৌজ কি কি ভূমিকা গ্রহণ করেছিল। সবার প্রথমে আমরা নেতাজি সম্পর্কে একটু জেনে নিই। নেতাজির রাজনৈতিক জীবনের প্রথম পর্বটা জেনে নিই যে নেতাজি কিভাবে রাজনীতিতে জড়িয়েছিল বা জীবনের প্রথম পর্বে শৈশবকালে, শৈশবকাল না কৈশোরকালে, বা জীবনের যে কৈশোরকাল বা উঠতি বয়স যেটা নেতাজির, সেই বয়সে নেতাজি কিভাবে রাজনৈতিক জীবনে জন্ম রাজনৈতিক জীবনে প্রবেশ করেছিল। দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করে। উড়িষ্যার কটক শহরে এক অভিজাতপূর্ণ পরিবারে জন্মগ্রহণ করেছিল। বাবা ছিল উকিল, যথেষ্ট অভিজাতপূর্ণ পরিবার ছিল, একটা বড়লোক ফ্যামিলি ছিল। সেই ফ্যামিলিতে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিল। দেখো, জন্মের পর নেতাজি যখন ছাত্র অবস্থায় ছিল বা নেতাজি যখন স্কুলে পড়তো, সেই ছাত্র অবস্থা থেকেই নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ঘোর ব্রিটিশ বিরোধী। তিনি ব্রিটিশদের বা ব্রিটিশ কালচারকে একদম পছন্দ করতেন না। তিনি ছাত্র অবস্থা থেকেই ছিলেন ঘোর ব্রিটিশ বিরোধী। একটা ঘটনা রয়েছে, তোমরা নিশ্চয়ই জানো, সেটা তোমাদের বলি। ছাত্র অবস্থায় বা ছাত্র অবস্থায় থাকাকালীন নেতাজি যে স্কুলে পড়তেন, একটা ইংলিশ মিডিয়াম স্কুল, সেই স্কুলে একজন স্কুলের প্রিন্সিপাল একজন ছাত্রকে চড় মেরেছিলেন, একজন ছাত্রকে চড় মেরেছিলেন। তার ফলস্বরূপ নেতাজি কি করলো? নেতাজি সেই প্রিন্সিপালকে ঘুরিয়ে চড় মেরেছিল। সেই প্রিন্সিপালকে কি করেছিল? ঘুরিয়ে চড় মেরেছিল। এবং চড় মারার পর নেতাজি সুভাষচন্দ্র বসু সেই স্কুলটা ত্যাগ করেছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু এতটাই ব্রেনি ছিল, নেতাজি সুভাষচন্দ্র বসু এতটাই ব্রেনি ছিল, তিনি মাত্র আট মাস পড়াশোনা করে, আট মাস পড়াশোনা করে সেই সময় ব্রিটিশ ভারতের সব থেকে বড় পরীক্ষা আইসিএস পরীক্ষা উত্তীর্ণ করে। শুধু উত্তীর্ণই করে না, চার নাম্বার র্যাঙ্কও করেছিল। এখন যেমন ইউপিএসসি পরীক্ষা হয়, সিভিল সার্ভিস পরীক্ষা, ভারত স্বাধীনতার আগে তখন হতো আইসিএস পরীক্ষা, ওটা একটা সিভিল সার্ভিস পরীক্ষা। তো ওই পরীক্ষাটা মাত্র আট মাস পড়াশোনা করে নেতাজি চার নাম্বার র্যাঙ্ক করেছিল, এতটাই তিনি ব্রেনি ছিলেন। কিন্তু ওই যে প্রথমে বললাম তিনি শুরু থেকেই ঘোর ব্রিটিশ বিরোধী ছিলেন, তাই তিনি কি করলেন, ইংরেজদের পদলেহন না থেকে, দেখো সেই সময় ব্রিটিশরা ভারত শাসন করছে, এবার ব্রিটিশদের হয়ে চাকরি করা মানেই ব্রিটিশদের গোলামি খাটতে হবে, ব্রিটিশরা যা অর্ডার করবে সেই অর্ডার মেনে চলতে হবে। এই কারণে নেতাজি চার নাম্বার র্যাঙ্ক করা সত্ত্বেও, আইসিএস পরীক্ষায় ভালো ফলাফল করা সত্ত্বেও তিনি চাকরিতে জয়েন করলেন না। এত বড় একটা অপরচুনিটি তিনি ত্যাগ করে দিলেন। এবং এরপর কি করলেন, এরপর তিনি জাতীয় কংগ্রেস আন্দোলনে যোগদান করলেন, কারণ সেই সময় ভারতের সব থেকে বড় রাজনৈতিক দলই হলো জাতীয় কংগ্রেস। এবং ভারতের রাজনীতিকে বুঝতে হলে জাতীয় কংগ্রেসে তোমাকে যোগদান করতেই হবে, সেই সময়ের কথা বলছি। তো নেতাজি কি করলেন, প্রথম অবস্থায় তিনি জাতীয় কংগ্রেসে যোগদান করলেন। এবার তিনি কি করলেন, পরবর্তীকালে জাতীয় কংগ্রেসে মতবিরোধের কারণে জাতীয় কংগ্রেস ত্যাগও করেছিলেন। কত খ্রিস্টাব্দে ত্যাগ করেছিলেন? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তিনি জাতীয় কংগ্রেস ত্যাগ করলেন। এবং জাতীয় কংগ্রেস ত্যাগ করে কি করলেন, একটা নতুন রাজনৈতিক দল তৈরি করলেন যার নাম ফরওয়ার্ড ব্লক। বোঝা গেছে? হয়ে গেল নেতাজির প্রথম পর্ব। এবার নেতাজি ভারতবর্ষকে ত্যাগ করবে। কিভাবে ত্যাগ করবে সেই ইতিহাস তোমাদের সামনে বলবো। দেখো, সুভাষচন্দ্র বসু খুব সুন্দরভাবে একটা পরিকল্পনা মাথার মধ্যে এঁটেছিলেন। পরিকল্পনাটা কি ছিল? উনিশশো উনচল্লিশ সাল, খুব ভালো করে সালটা মনে রাখো, এই সময় পুরো পৃথিবী জুড়ে চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আর সুভাষচন্দ্র বসু এই বিশ্বযুদ্ধটাকেই কাজে লাগাতে চেয়েছিলেন। এই বিশ্বযুদ্ধে কি হবে, ইংরেজরা যুদ্ধ করতে একদিকে ব্যস্ত থাকবে এবং এই সুযোগে নেতাজি সুভাষচন্দ্র বসু চেয়েছিলেন ভারতকে স্বাধীন করতে। কিন্তু নেতাজির এই প্ল্যানের কথা ব্রিটিশরা জেনে যায়। এই যে নেতাজি প্ল্যান আসছে, এই যুদ্ধটাকে কাজে লাগিয়ে তিনি ভারতবর্ষকে স্বাধীন করে নেবেন, এই পুরো পরিকল্পনা ব্রিটিশরা জেনে যায়। এরপর কি করলেন, এরপর ব্রিটিশরা প্রথম অবস্থায় সুভাষচন্দ্র বসুকে জেলের মধ্যে রাখলেন। সুভাষচন্দ্র বসু আবার খুব চালাক মানুষ, তিনি কি করলেন, একটু অসুস্থতার অভিনয় করলেন।
এবং সেই অসুস্থতার অভিনয়ের জন্য তাকে ঘরের মধ্যে রাখা হলো। দেখো, সুভাষচন্দ্র বসু সেই সময় একজন বড় মাপের রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি অসুস্থতার জন্য কোনোভাবে যদি কোনো কিছু হয়ে যেত, পুরো ভারতবর্ষ কিন্তু তোলপাড় হয়ে যেত। এই কারণে ব্রিটিশরা দেখলেন না, সুভাষচন্দ্র বসু যাতে কোনো রকম ক্ষতি না হয়, এই কারণে তারা কি করলো, তাকে ঘরের মধ্যে নজরবন্দি করে রাখলো যে না, আপনি বাড়িতেই থাকুন, কিন্তু বাড়ির বাইরে কোনো মতে যেতে পারবেন না। নেতাজি আবার প্ল্যান আসছে, আমাকে তো বাড়ির বাইরে যেতেই হবে, আমাকে ভারতবর্ষ ত্যাগ করতে হবে এবং বিশ্ব রাজনীতিতে আমাকে দেখতে হবে কারা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করছে। এবং সেই সময় ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করছিল জার্মানি, ইটালি এবং জাপান। তাই নেতাজি সুভাষচন্দ্র বসু প্রথমেই কি ভাবলেন, আমাকে জার্মানি, ইটালি এবং জাপানে কোনোভাবেই পৌঁছাতে হবে এবং সে তারাই আমাকে সাহায্য করবে, কারণ আমি যা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করব, তারাও ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছে, অর্থাৎ আমরা একসঙ্গে পুরো ব্রিটিশদের উচ্ছেদ করতে পারবো। এই প্ল্যানটা নেতাজির মাথায় ছিল। এবার নেতাজি কি করলেন, নেতাজি একদিন ছদ্মবেশে গৃহত্যাগ করলেন। দেখো, সেই সময় কি হতো, সেই সময় আফগানিস্তান থেকে অনেক কাবুলিওয়ালা আমাদের এই কলকাতার বুকে ঘুরে বেড়াতো। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সুন্দর গল্পই আছে কাবুলিওয়ালা, তোমরা পড়বে, খুব দারুণ গল্প। তো নেতাজি সুভাষচন্দ্র বসু ওই রকম একজন আফগান কাবুলিওয়ালার বেশ ধারণ করলো এবং নামটাও পরিবর্তন করে নিল। কি নাম দিল? জিয়াউদ্দিন নাম দিল। এই জিয়াউদ্দিন ছদ্মবেশে একদিন মাঝ রাতে একদিন মাঝ রাতে তিনি গৃহত্যাগ করলেন। সালটা উনিশশো একচল্লিশ। এবং গৃহত্যাগ করে তিনি প্রথমেই কি আফগানিস্তান পৌঁছালেন। যেহেতু আফগান একটা লোক ধারণ করেছে, এবার আফগানিস্তানের লোক ধারণ করে অন্য দেশে নিশ্চয়ই যেতে পারবে না, তাই প্রথমেই আফগানিস্তান পৌঁছালেন। আফগানিস্তানে কোথায় পৌঁছালেন? আফগানিস্তানের কাবুল পৌঁছালেন। এইবার শুরু হবে নেতাজির আসল যাত্রা। কাবুল থেকে এবার নেতাজি পৌঁছাবেন জার্মানিতে। কিভাবে পৌঁছাবেন সেই ইতিহাস এবার তোমাদের সামনে বলবো। দেখো কি বললাম, নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতায় নিজের বাড়ি থেকে ব্রিটিশদের চোখে ধুলো ছিটিয়ে জিয়াউদ্দিন ছদ্মবেশে কাবুলে পৌঁছালেন। এবার কাবুল থেকে মস্কো হয়ে সুভাষচন্দ্র বসু পৌঁছে গেলেন জার্মানিতে। জার্মানিতে সেই সময় কে রাজত্ব করছে? হিটলার, একজন পাওয়ারফুল মানুষ। নেতাজি দেখছে হিটলারের সঙ্গে যেভাবেই হোক আমাকে দেখা করতে হবে, কারণ ইংরেজদের উচ্ছেদ করতে একমাত্র পারবে হিটলার, কারণ হিটলারের সেই ক্ষমতা আছে, সেই তেজ আছে। তাই নেতাজির প্রথম পরিকল্পনা ছিল জার্মানিতে পৌঁছানো এবং জার্মানিতে গিয়ে হিটলারের সঙ্গে দেখা করা।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি করলেন? কাবুল থেকে মস্কো হয়ে জার্মানিতে পৌঁছালেন এবং জার্মানিতে তিনি হিটলারের সঙ্গে দেখা করলেন, পাশাপাশি তিনি মুসোলিনির সঙ্গেও দেখা করে নিলেন। এবং দেখা করার পর তিনি কি করলেন, তাদের কাছে সাহায্যের জন্য প্রতিশ্রুতি চাইলেন যে আমাকে সাহায্য করুন, আমাদের দেশে ইংরেজরা শাসন করছে, আপনারা সাহায্য করুন, আপনারা ইংরেজদের উচ্ছেদ করুন, তবেই তো আপনারা পাওয়ারফুল হবেন, পুরো বিশ্ব আপনাদের পায়ের নিচে মাথা নত করতে পারবে। এইরকমভাবে নেতাজি হিটলার এবং মুসোলিনিকে কনভিন্স করতে থাকে। এরপর দেখো কি হয়, জার্মান সরকার অর্থাৎ হিটলারের যে সরকার রয়েছে, নাৎসি বাহিনী, সেই জার্মান সরকার সহযোগিতার হাত বাড়ায়। জার্মান সরকার নেতাজিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং জার্মানির বার্লিন, সেই বার্লিন শহরে একটা বেতার কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়। জার্মানির বার্লিনে একটা বেতার কেন্দ্র প্রতিষ্ঠা করা হয় এবং সেখান থেকেই ভারতের স্বাধীনতা প্রচার করা হয় বা স্বাধীনতার মন্ত্র প্রচার করা হয়। ভারতের যারা স্বাধীনতা সংগ্রামী ছিল তাদেরকে মোটিভ করা হয়, তাদেরকে জাগ্রত করা হয়, তাদের শীতল রক্তকে টকবক টকবক করে যাতে ফুটে সেই রকম ধরনের মোটিভ করা হয়, মন্ত্র দেওয়া হয়। কোথা থেকে দেওয়া হয়? জার্মানির বার্লিন থেকে দেওয়া হয় বেতারের মাধ্যমে। এবং জার্মানিরা যে সমস্ত ভারতীয়দের বন্দি করেছিল, কেন বন্দি করেছিল? কারণ ভারতীয় সেনারা ইংরেজদের হয়ে লড়াই করছিল জার্মানিদের সাথে। জার্মানিরা সেই ব্যাটালিয়নটাকে হারিয়ে দেয় এবং সেই ব্যাটালিয়নে যত সৈন্য ছিল সবাইকে বন্দি করে নেয়। এবার ওই ব্যাটালিয়নে ভারতীয় সৈন্য প্রচুর ছিল, তাদেরকে বন্দি করে নিয়েছিল। এবং নেতাজি দেখে এরা তো ভারতীয়, তিনি হিটলারকে বলেন এই সৈন্যগুলোকে আমাকে দেন বা এদেরকে মুক্ত করে দেন, এরা দেশের জন্য লড়ুক, দেশের জন্য মাতৃভূমির জন্য কিছু করুক। হিটলার সেই জার্মানির যারা বন্দি করেছিল ভারতীয় সেনাদের তাদেরকে মুক্ত করে দিলেন। এবং নেতাজি কি করলো, এই যে বন্দি হওয়া যে ভারতীয় সৈন্যগুলো ছিল তাদেরকে নিয়ে একটা সৈন্য দল গঠন করলেন। এবার যে সমস্ত ভারতীয়রা জার্মানিতে বসবাস করত, যাদেরকে আমরা প্রবাসী বলে থাকি, এই প্রবাসী ভারতীয়রা নেতাজির এই যে একটা পরিকল্পনা বা নেতাজির এই যে একটা মাতৃভূমির প্রতি প্রেম, এই যে একটা বিশ্ব নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা, এই সমস্ত জিনিসগুলো দেখে সুভাষচন্দ্র বসুকে প্রবাসী জার্মানিরা নেতাজি সম্বোধনে ভূষিত করেছিল। জার্মানির পাট চুকে গেল। এবার নেতাজি পৌঁছাবেন জাপানে, যেখানে রয়েছে তোজো, আরও একজন ক্ষমতাশালী ব্যক্তি। কিভাবে নেতাজি জাপান থেকে জার্মান থেকে জাপান পৌঁছাবেন সেই ইতিহাস এবার তোমাদের বলবো।
দেখো, এরপর সুভাষচন্দ্র বসু পরিকল্পনা করলেন জাপানে যাওয়া। কারণ জাপানে কে রয়েছে? জাপানে রয়েছে রাসবিহারী বসু। এই রাসবিহারী বসুই তৈরি করেছিল একটা সৈন্যদল, যাকে আমরা জানি আজাদ হিন্দ ফৌজ বলে। দেখো, পুরো ইতিহাসটা তোমাদের একটু বলি। এরপর সুভাষচন্দ্র বসু পরিকল্পনা মতো উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে গোপনে সাবমেরিনে করে জার্মান থেকে জাপানে পৌঁছান। সাবমেরিন মানে ডুবোজাহাজে করে। দেখো, আকাশপথে গেলে কোনো না কোনোভাবে আমেরিকা না হয় ব্রিটিশদের চোখে পড়বেই পড়বে, এবং কন্টিনিউ যুদ্ধ চলছে। এবার যুদ্ধে কোনোভাবে না কোনোভাবে বিমানটা ধ্বংস হয়ে যেতে পারে। এই কারণে নেতাজিকে সাবমেরিনে করে বা ডুবো জাহাজে করে জার্মান থেকে জাপানে পাঠানো হলো। এবার জাপানের যে প্রধানমন্ত্রী ছিল সেই সময় হিদেকি তোজো, এই তোজোর সঙ্গে হিটলারের খুব ভাব ছিল, আবার হিটলারের সঙ্গে মুসোলিনির খুব ভাব ছিল। এই হিদেকি তোজো নেতাজিকে সব রকম সাহায্য করার আশ্বাস দেয়। তুমি দেখবে এখনো ভারতবর্ষের সঙ্গে জাপানের সম্পর্ক খুব ভালো, আবার ভারতবর্ষের সঙ্গে এখনো জার্মানি এবং ইটালির সম্পর্ক খুব ভালো, কারণ দীর্ঘদিনের একটা বন্ধুত্ব রয়েছে, দীর্ঘদিনের একটা ভ্রাতৃত্ব রয়েছে এই দেশগুলোর মধ্যে। তো কি হলো দেখো একটু বলি। নেতাজি জাপান পৌঁছালো। জাপানের তখন প্রধানমন্ত্রী ছিল হিদেকি তোজো। এই হিদেকি তোজো নেতাজিকে সমস্ত রকম সাহায্যের জন্য আশ্বাস দিল না, বলল যে আপনি আসুন, জাপানে থাকুন, আপনার যে যে সাহায্য লাগবে আপনি জাস্ট একবার বলবেন, আপনাকে সমস্ত রকম সাহায্য করা হবে। এবং নেতাজিও কিন্তু জাপানকে সাহায্য করেছিল। সেই সময় কলকাতার যে যে অঞ্চলে ইংরেজদের ঘাঁটি ছিল প্রতিটা জায়গায় জাপান কিন্তু বোম ফেলেছিল। কার সাহায্যে? নেতাজির সাহায্যে। নেতাজি এই লোকেশনগুলো জাপানকে দিয়েছিল এবং জাপান সেই সময় কলকাতার বুকে বোম ফেলেছিল। বিভিন্ন জায়গায় কলকাতার বুকে বোম ফেলতো জাপান সেই সময়টায়, সেই বিশ্বযুদ্ধের সময়। এবার দেখো, জাপানে সেই সময় বিপ্লবী রাসবিহারী বসু এবং ক্যাপ্টেন মোহন সিং, জাপান যে সমস্ত ভারতীয় সেনাদের বন্দী করেছিল, ভারতীয় সেনারা কি করত? ইংরেজদের হয়ে যুদ্ধ করত। জাপান তাদেরকে হারিয়ে দিয়েছিল এবং হারিয়ে দিয়ে বন্দী করে নিয়েছিল। সেই ভারতীয় সেনাদের নিয়ে রাসবিহারী বসু এবং ক্যাপ্টেন মোহন সিং একটা সৈন্যদল গঠন করে এবং সেই সৈন্যদলটা গঠন করার পর তার দায়িত্ব দেয় নেতাজিকে। যে নেতাজিকে বলল যে এইরকম একটা সৈন্যদল আমরা গঠন করতে পেরেছি, তুমি এটা দায়িত্বভার সামলাও। নেতাজি সেই দায়িত্বভার সামলানোর পর সেই সৈন্যদলটার নাম দিল আজাদ হিন্দ ফৌজ। বোঝা গেল কিভাবে আজাদ হিন্দ ফৌজ গঠিত হলো। এবার আমরা জানবো আজাদ হিন্দ বাহিনীর গঠনটা নেতাজি কিভাবে তৈরি করছে। দেখো, সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক হয়ে উঠলেন, আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব দেওয়া শুরু করলেন এবং আজাদ হিন্দ ফৌজ যে সেনাবাহিনীটা গঠন করে গেছিল রাসবিহারী বসু এবং ক্যাপ্টেন মোহন সিং, সেই সেনাবাহিনীটাকে ভেঙে চুরে আরো সুন্দরভাবে সাজালেন। এবং দেখা গেল খুব অল্প দিনের মধ্যেই নেতাজির যে বাণী, নেতাজির যে মাতৃভূমির প্রতি প্রেম, এই সমস্ত জিনিসে অনেকে আকৃষ্ট হয়ে আজাদ হিন্দ ফৌজের সেনা সংখ্যা পঞ্চাশ হাজার পার হয়ে গেছিল। একটা হিউজ পরিমাণ সেনা কিন্তু তৈরি করতে পেরেছিল। নেতাজি কি করলো? নেতাজি এই সময়তেই সব থেকে তার গরম করা রক্ত করা রক্ত গরম করা তার মন্ত্রটা আজাদ হিন্দ ফৌজের সেনাদের প্রতি প্রেরণ করেছিল। কি ছিল সেটা? পাশাপাশি দেশবাসীর প্রতি নেতাজি কিন্তু এই এই মন্ত্রটা প্রেরণ করেছিল। কি বলেছিল? তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। Give me blood, I shall give you freedom. যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দেশবাসীর উদ্দেশ্যে নেতাজি এই বাণীটা প্রেরণ করেছিলেন। এবার দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের দায়িত্বভার গ্রহণ করে তিনি আজাদ হিন্দ ফৌজকে পাঁচটি ব্রিগেডে ভাগ করলেন বা পাঁচটি আলাদা আলাদা গোষ্ঠীতে ভাগ করলেন। এবং এগুলোর নাম কি ছিল? Gandhi brigade, Nehru brigade, Subhash brigade, Azad brigade. এবং আর একটা নাম ছিল ঝাঁসির রানী ব্রিগেড। কারণ ঝাঁসির রানী লক্ষ্মীবাই যেভাবে তার মাতৃভূমির প্রতি যুদ্ধ করেছিল, সেই যুদ্ধের কাহিনী নেতাজি সুভাষচন্দ্র বসুকে অনেক টেনেছিল, অনেক আকৃষ্ট করেছিল। এবং এই কারণে নেতাজি সুভাষচন্দ্র বসু একটা ব্রিগেডের নাম রেখেছিল আজাদ হিন্দ ব্রিগেড, সরি ঝাঁসির রানী ব্রিগেড। এবং এই ঝাঁসির রানী ব্রিগেডের দায়িত্বভার কাকে দিয়েছিল? একজন মহিলাকে দিয়েছিল। নামটা খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসে। সেটা কি? শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন। শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন নামটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে, পরীক্ষায় আসতে পারে। এবার দেখো, আজাদ হিন্দ বাহিনী নেতাজি গঠন করার পর তার একটা আদর্শ ছিল। আজাদ হিন্দ বাহিনী সেনাদের মধ্যে একটা আদর্শ ছিল, কি সেটা? ঐক্য, আত্মবিশ্বাস এবং আত্মোৎসর্গ। ঐক্য মানে প্রত্যেকে এক হয়ে থাকা, আত্মবিশ্বাস থাকা প্রত্যেকের মধ্যে, এবং আত্মোৎসর্গ বা মাতৃভূমির প্রতি জীবন দিয়ে দিতে পারি, এইরকম একটা সত্য কিন্তু প্রত্যেকের মধ্যে ছিল। এবার নেতাজি কি করলো? আজাদ হিন্দ বাহিনীকে নিয়ে আজাদ হিন্দ সরকার গড়ে তুললো। কিভাবে? দেখো, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে সিঙ্গাপুরে সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেছিল। আগে যে আজাদ হিন্দ বাহিনী গঠন হয়েছিল, সেই আজাদ হিন্দ বাহিনীকে নিয়েই নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ সরকার গড়ে তুলল। এই সরকারের প্রধান হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এবং তিনি কি করলেন?
একটা সরকারকে স্বীকৃতি দিতে হবে। এই স্বীকৃতি কারা দিল? সেই সময় জার্মানি, ইটালি, জাপান, পাশাপাশি আরও ছয়টা দেশ যারা ব্রিটিশদের প্রতি তিক্ত ছিল, তারা এই আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি দিয়েছিল। এবং জাপান সরকার কি করলো, আরও এক ধাপ এগিয়ে গেল। জাপান সরকার সেই সময় ইংরেজদের কাছ থেকে আন্দামান এবং নিকোবরকে ছিনিয়ে নিয়েছিল বিশ্বযুদ্ধের সময়, এবং ছিনিয়ে নেওয়ার পর জাপান সরকার কি করলো, আন্দামান এবং নিকোবর দ্বীপটা নেতাজিকে দিয়ে দিল বা আজাদ হিন্দ সরকারকে দিয়ে দিল। নেতাজি সুভাষচন্দ্র বসু এই দুটো দ্বীপের নতুন নামকরণ করলেন। কি নাম করলেন? তিনি এই দুটো দ্বীপের নাম রাখলেন স্বাধীন এবং সরি শহীদ এবং স্বরাজ দ্বীপ। এই দুটো নাম খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। নেতাজি সুভাষচন্দ্র বসু কোন দুটো দ্বীপের নাম রেখেছিলেন? শহীদ এবং স্বরাজ দ্বীপ। কি বললাম অ্যান্সারটা? আন্দামান এবং নিকোবর। পাশাপাশি সুভাষচন্দ্র বসু কি করলেন, আন্দামানে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের একত্রিশে ডিসেম্বর নেতাজি সুভাষচন্দ্র বসু কি করলেন, আন্দামানে স্বাধীন ভারতের প্রথম পতাকা উত্তোলন করলেন। কি করলেন? স্বাধীন ভারতের প্রথম পতাকা উত্তোলন করলেন এবং আন্দামান নিকোবরকে স্বাধীন ভারতের অংশ এবং স্বাধীন বলে ঘোষণা করলেন। এরপরে শুরু হয়ে গেল আজাদ হিন্দ ফৌজের অবদান। একে একে সরি অভিযান, একে একে জায়গা অভিযান করবে আর দখল করতে থাকবে। দেখো কিভাবে আন্দামান থেকে সুভাষচন্দ্র বসু ব্রহ্মদেশ যান, অর্থাৎ বর্তমানে যে মায়ানমার, সেই মায়ানমারে পৌঁছে যান এবং মায়ানমার থেকে শুরু হয়ে যায় ভারত অভিযান। প্রথমে কোথায় পৌঁছান? মায়ানমার থেকে প্রথমেই আজাদ হিন্দ সরকার আরাকন দখল করে। আরাকন কোথায়? অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে আরাকন দখল করে আঠারোই মার্চ এবং এরপরে ব্রহ্মদেশ অতিক্রম করে, অর্থাৎ মায়ানমারটা অতিক্রম করে ভারতে পা রাখে এবং সেখানেই নেতাজি সুভাষচন্দ্র বসু ধ্বনি দেয় দিল্লি চলো। যেই মায়ানমারটা পার করে নেতাজি সুভাষচন্দ্র বসু অরুণাচল প্রদেশে পা রাখছে, তখন নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ সরকারের প্রতি বা আজাদ হিন্দ ফৌজের প্রতি ঘোষণা দিল দিল্লি চলো। কেন দিল্লি যাওয়ার কি দরকার? কারণ সেই সময় দিল্লি ছিল পরাধীন ভারতের রাজধানী বা ব্রিটিশ রাজধানী। এবার একটা দেশকে দখল করতে গেলে তার রাজধানীকে দখল করতে হবে, তার মসনদকে দখল করতে হবে। এই কারণে নেতাজি সুভাষচন্দ্র বসু বলল দিল্লি চলো, আগে আমাদের দিল্লি দখল করতে হবে, তারপরেই আমরা পুরো ভারতবর্ষে রাজত্ব করতে পারবো, ভারতকে স্বাধীন করতে পারবো, ভারতকে মুক্ত করতে পারবো।
দিল্লি চলো এবং মণিপুরের মেরাটে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলেন। প্রথমবার উত্তোলন করেছিলেন কোথায়? আন্দামান নিকোবরে। এরপর ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করেই মণিপুরের মেরাটে আবার ভারতের স্বাধীন স্বাধীন ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলেন এবং পাশাপাশি মণিপুরের কোহিমাও দখল করে নিলেন। দেখো, মণিপুর পর্যন্ত কিন্তু আজাদ হিন্দ ফৌজ চলে এসেছে। কিন্তু এই সময় একটা ঘটনা ঘটে গেল, যেই সেনারা ইম্ফল দখলের জন্য অগ্রসর হলো, অর্থাৎ মণিপুরের যে রাজধানী ইম্ফল, যখনই আজাদি সেনারা ইম্ফল দখলের জন্য অগ্রসর হলো তখনই দেখা দিল এক বিপদ। কি হলো? সেই সময়তেই দেখা দিল এক প্রাকৃতিক বিপর্যয়। আজাদি সেনাদের খাদ্যের অভাব দেখা দিল। পাশাপাশি এর মধ্যেই আমেরিকা জাপানে বোম মেরে দিয়েছে। অর্থাৎ আজাদি সেনারা জাপানের কাছ থেকে যে সমস্ত অস্ত্রশস্ত্রের যোগান পাচ্ছিল সেটাও পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেল এবং আজাদ হিন্দ ফৌজ পুরোপুরিভাবে দুর্বল হয়ে গেল, আর তারা সামনে এগিয়ে যেতে পারল না। এই সময় নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষ ত্যাগ করেছিলেন এবং অনেকে বলেন তিনি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে নাকি প্লেন ক্র্যাশ হয়ে মারা যান। তবে সেই থিওরিটাও একদম সত্য নয়, কারণ পরবর্তীকালে অনেকে অনেক রকম থিওরি সামনে রেখেছে। তো এইভাবে আমরা দেখতে পেলাম নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আজাদ হিন্দ ফৌজের যে কার্যক্রম সেটা শেষ হয়ে গেল। এবার তোমরা বলবে আজাদ হিন্দ ফৌজের কার্যক্রম তো পঁয়তাল্লিশে শেষ হয়ে গেল, তাহলে অবদান কি রাখলো স্বাধীনতার ক্ষেত্রে? অবশ্যই অবদান রেখেছে। আজাদ হিন্দ ফৌজের এই বীরত্বের ফলেই কিন্তু ব্রিটিশরা ভয় পেয়েছিল এবং ব্রিটিশরা দেখলো আর আমাদের ভারতবর্ষে থাকা যাবে না, আমাদের সূর্য অস্ত যেতে চলেছে। ব্রিটিশরা কি করলো? ভারতের সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠন করলো এবং তারপরে আস্তে আস্তে ব্রিটিশরা ভারত ত্যাগ করলো, ভারতকে দুই ভাগে ভাগ করে দিল এবং ভারত ত্যাগ করলো। এবার দেখো, একটা ইতিহাসের বড় কোশ্চেন সবসময় লেখার পর তার একটা মূল্যায়ন কিন্তু তোমাকে লিখতেই হবে। আট নম্বরের প্রশ্নের ক্ষেত্রে মূল্যায়ন না লিখলে কিন্তু তোমার উত্তরটা সম্পূর্ণ হবে না। মূল্যায়ন বিষয়টা কি? তুমি এই যে আজাদ হিন্দ ফৌজের বা নেতাজির অবদান পড়ে যেটা বুঝলে, সেটা তুমি নিজে কি বুঝলে সেটাই হলো তোমার মূল্যায়ন, সেটাই তোমাকে লিখতে হবে। মূল্যায়ন অংশে কি লিখবে? যে আমি একজন ভারতের ইতিহাসের ছাত্র হিসেবে এটা মূল্যায়ন করতে পারছি যে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে যে আজাদ হিন্দ ফৌজ গড়ে উঠেছিল সেটা আপাত দৃষ্টিতে ভারতকে স্বাধীন করতে পারেনি, এ কথা কিন্তু সত্য, এটা মেনে নিতে হবে। কারণ উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আজাদ হিন্দ ফৌজ তার অবদান বা তার যে যুদ্ধের কার্যক্রম সেটা সমাপ্তি করে ফেলে। কিন্তু তাদের যে খাঁটি দেশপ্রেম, মাতৃভূমির প্রতি তাদের যে খাঁটি দেশপ্রেম এবং তাদের যে আপোষহীন লড়াই, কোনো রকম শর্ত সাপেক্ষ লড়াই, সেটা কিন্তু পরবর্তীকালে ভারতের স্বাধীনতা অর্জনের পথকে প্রশস্ত করে দেয়। তবে সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। এবং এরপরে আমরা দেখতে পাই ভারতবর্ষের বুকে যে নৌ বিদ্রোহ দেখা দিয়েছিল, সেই নৌ বিদ্রোহী সেনারাও কিন্তু অনুপ্রাণিত হয়েছিল এই আজাদ হিন্দ ফৌজের বীরত্বের কথা থেকে। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ উত্তরটি। খুব সুন্দরভাবে বাড়িতে লিখে ফেলবে এবং একবার দুইবার পড়ে নিবে, একবার না দেখে লেখার প্র্যাকটিস করবে, দেখবে তোমার তৈরি হয়ে যাবে। খুব সহজ। এইভাবেই তোমাদের প্রতিটা ইতিহাসের বড় কোশ্চেন আলোচনা করব। প্রত্যেকে ক্লাসগুলো রেগুলার করবে, দেখবে বড় কোশ্চেনগুলো নিয়ে যে ভয় ছিল তোমাদের মনের মধ্যে, ভয়টা কেটে যাবে। সমস্ত বড় কোশ্চেন গল্পের মতো একদম শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব, দেখবে বড় কোশ্চেন নিয়ে যে ভয়টা থাকে তোমাদের মধ্যে, যে লিখতে পারবো না, মাঝে ভুলে যাব, সেটা তোমার মধ্যে আর থাকবে না। কিন্তু তোমাকে একবার দুবার পড়তে হবে এবং না দেখে দু একবার লেখা প্র্যাকটিস করতে হবে। চলো তাহলে আজকের মতো ক্লাসটা এখানে শেষ করি। প্রত্যেকে ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।